ও ইমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে সিয়াম ফরজ করে দেওয়া হয়েছে, তোমাদের উপরে রোজা ফরজ করে দেওয়া হয়েছে। কুতিবা আয় ফুরিজা, তোমাদের উপরে কাতেব করে দেওয়া হয়েছে, বাধ্যতামূলক দেওয়া হয়েছে। কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে, সিয়াম সমূহকে ফরজ করে দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এই সিয়াম, এই রোজা শুধু তোমাদের জন্যই ছিল না, তোমাদের পূর্বের যে সমস্ত উম্মতেরা ছিল তাদের জন্য আমি আল্লাহ সিয়াম ফরজ করেছিলাম। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ পড়েন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। তাহলে আয়াতের সর্বশেষ দিকে বোঝা যায় রোজা মানুষদেরকে মুত্তাকি বানায়, ঠিক কিনা? কথা বলেন, ঠিক কিনা? এখন মুত্তাকি কিরকম বানায়, কেমনে বানায়, জানার দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, আমার এই আয়াতের অর্থের ভিতরে একটা জিনিস উঠে এসেছে। তাহলে আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের উপরে যারা ঈমান এনেছো, ঈমান কি কি? সমস্ত পাবলিকদেরকে আমার আল্লাহ ডেকে বলেন নাই, ইয়া আইয়ুহান নাস বলেন নাই, যদি অন্য জায়গায় ইয়া আইয়ুহান নাস বলেছেন, এই জায়গার মধ্যে তিনি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমানের দাবি করো, হে ঈমানদারগণ। তাহলে বোঝা যায় এই রোজার আগেও, এই সিয়ামের আগেও আরেকটা ফরজ, সেটা হলো ঈমান। কি? এর কথা বুঝেন না আপনারা? এখন বলেন, ইসলামের স্তম্ভ, বেনা, খুঁটি কয়টা? বলেন কয়টা? বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতান আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আকিমিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া তাসুমু রমাদান ওয়াল হজ। ও দোস্ত, তুমি যে মানুষ, তুমি পাঁচটা স্তম্ভের উপরে রয়েছো, তোমার ইসলাম পাঁচটা স্তম্ভের উপরে দাঁড়ানো রয়েছে। এক নাম্বার হইল ঈমান। কি? আরে কথা কন কি? এক নাম্বার হলো ঈমান। আল ঈমান হুয়া তাসদিকু বিল জিনান ওয়া ইকরারু বিল লিসান ওয়াল আমালু বিল আরকান। এখন ঈমানটা কি? তিনটা জিনিসের সমন্বয় হলো ঈমান। অন্তরের সাথে বিশ্বাস রাখা, ওই অনুযায়ী মুখ দিয়ে, জবান দিয়ে এটাকে প্রকাশ করা, তারপরে বিশ্বাস আর প্রকাশের সাথে সাথে কাজের বাস্তবে রূপ দেওয়া, তার নাম হলো ঈমান। সুবহানাল্লাহ কন মিয়া।
1 নাম্বার হলো ঈমান, 2 নাম্বার হলো নামাজ। নামাজ এমন একটি ইবাদত বন্ধুগণ, সমস্ত ইবাদতের মধ্যে নামাজ হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত। জোরে বলেন সুবহানাল্লাহ। 3 নাম্বারে হচ্ছে যাকাত। যাকাত শব্দের অর্থ বৃদ্ধি পাওয়া, বেড়ে যাওয়া। আপনারা কষ্ট হইতাছে? কষ্ট হইতাছে? যাকাত শব্দের অর্থ বৃদ্ধি পাওয়া। আপনাদের মাল যদি যাকাত দিয়ে দেন, মাসারিফুজ যাকাত হিয়া সামানিয়াতু আকসাম। যাকাত দিবেন, আটটি খাতে যাকাত দিবেন। আপনার সম্পদগুলো অপবিত্র সম্পদ, কারণ এই বাজেহরার এই এলাকার যে সমস্ত মানুষেরা, বাজেহরা উত্তরপাড়ার এই এলাকার যে সমস্ত ধনী লোকেরা রয়েছেন, খেয়াল করো দোস্ত, আমার আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী, ইসলামের আইন অনুযায়ী তোমার সম্পদগুলো হইল নাপাক সম্পদ। আপনারা বলবেন, "হাসিমি সাহেব কি কইলেন, নাপাক সম্পদ?" হ্যাঁ, আমি বললাম, আল্লাহ বলছেন, তোমার সম্পদ থেকে গরিবের হক আছে না নাই? বলেন, আছে না নাই? গরিবের হক আছে। যদি ইসলামী স্টেট থাকতো, তাহলে গরিবের হক তুমি কেমনে মারতা দেখতা। তোমাকে গরিব ইচ্ছা করলে তোমার কাছ থেকে জোরে তার হক আদায় করতো। কথা কন ঠিক কিনা? এজন্য গরিবের হক যখন আপনি দিয়ে ফেলবেন, এটা গরিবের জন্য দান না, গরিবের জন্য অনুগ্রহ না, গরিবের জন্য এটা অর্ডিনারি কোনো দান না, এটা হচ্ছে গরিবের হক। গরিব আপনার কাছ থেকে টাকা পাওনা, সম্পদ পাওনা, জাকাত পাওনা, আপনার মাল অপবিত্র। যখন গরিবের মাল আপনি দিয়ে ফেলবেন, তখন আপনার মাল পবিত্র। সুবহানাল্লাহ।